ম্যানেজমেন্ট তো খুবই ইজি সাবজেক্ট। পরীক্ষার আগের রাতে যদি একটু বেশি পড়াশোনা করা যায় তাহলেই এই সোজা সাবজেক্টে আমি A plus পেয়ে যাব। এই মেন্টালিটি থেকে তোমরা যারা ম্যানেজমেন্টের মতো একটা গুরুত্বপূর্ণ সাবজেক্টে ঠিকঠাক মতো সারা বছর স্টাডি করো নাই এবং পরীক্ষার শেষ মুহূর্তে এসে উপলব্ধি করতে পারতেছো যে এত বড় সিলেবাস আমি কিভাবে কভার করব, এবং নিজের মনের ভিতরে ভয় কুরে কুরে খাচ্ছে যে হয়তোবা আমার এই ম্যানেজমেন্ট সাবজেক্টটার জন্যই হয়তো A plus miss হয়ে যেতে পারে, তোমাদের কথা মাথায় রেখে আমরা কিউজি টেস্ট নিয়ে এসেছি Academic Management Exam Batch. এখানে তুমি পেয়ে যাচ্ছ প্রায় টোটাল ফিফটি প্লাস এক্সাম সেট, যেখানে থাকছে প্রায় fifteen hundred plus total questions. এখন তোমার এক্সাম সামনে, এখন কিন্তু তোমার কি এই ব্রড স্টাডি করার কোনো দরকার নাই এবং করলেও তোমার টাইম ওয়েস্ট হবে। এখন দরকার কি সামারাইজড এবং কোয়ালিফাইড কম্প্যাক্ট স্টাডি। সো এই ফিফটিন হান্ড্রেড কোয়েশ্চেন্স তোমার বইয়ের যে সকল গুরুত্বপূর্ণ কমন উপযোগী কোয়েশ্চেন আছে সেই সকল কোয়েশ্চেনকে বিশ্লেষণ করার মাধ্যমে পিক করা হয়েছে। তাই দেরি কেন, এখনই এনরোল করে ফেলো আমাদের Academic Management Exam Batch-এ এবং নিজের HSC-র এক্সামের রাস্তাটাকে আরেকটু বেশি স্মুথ করো। তোমাদের সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।